Welcome to my gaming site. সবাইকে গেমিং সাইটে স্বাগত।
First blood. Triple kill.
Gaming site একটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটি মূলত তৈরি করা হয়েছে গেমারদের জন্য। মূলত 1000 সাবস্ক্রাইবার যতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে পূরণ না হচ্ছে, এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইমও লাগবে। আপনারা যারা যারা ইউটিউব চ্যানেল আছে তারা
First blood. Double kill.
যারা যারা এখন এই গেমসে রয়েছে আপনারা সবাইকে জানিয়ে দিতে চাই যে এই ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড হবে। হ্যাঁ, সবাই একটু সুন্দর করে খেলবেন। আর চ্যানেলটির নাম হচ্ছে, আপনারা যদি এই ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা লিখে সার্চ দিবেন GamingSite অথবা গেমিং সাইটে, অবশ্যই চলে আসবে চ্যানেলটি।
First blood. Double kill.
যদিও আমরা সবাই এখানে নর্মাল প্লেয়ার, ঠিক আছে? যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অথবা যারা যারা আমার এই গেম প্লের সাথে জড়িত তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন।
Resources here.
আপনাদের মাইকটা যদি খোলা থাকে তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যেন এই গেমটি কিন্তু রেকর্ড করা হচ্ছে।
First blood. Double kill. Triple kill. Ace.
ওকে, আমরা অবশেষে Booyah নিয়ে নিলাম। তাহলে অবশ্যই যারা যারা এই ভিডিওটি দেখছেন অথবা ভিডিওর সাথে জড়িত ছিলেন তাদের সবাইকে জানাই গেমিং সাইটের পক্ষ থেকে ধন্যবাদ। আজকেই এই ভিডিওটি রিলিজ হবে, আর রিলিজ ডেটটা হচ্ছে আজকে তারিখ হচ্ছে 31 তারিখ। হ্যাঁ, হ্যাঁ 31 তারিখ, আর আজকে রাত্রেই 8টার দিকে আমরা রিলিজ করব। ওকে, এ পর্যন্তই। আমি কয়টা কিল করছি? 10টা। ওকে গুড, 2544, 25 44। আচ্ছা ঠিক আছে, অনেকগুলা ড্যামেজ দিছি। আমার মনে হয় আমার এই গ্রুপের মধ্যে আমি মনে হয় সবচেয়ে ভালো খেলছি। তো ওকে, লবিতে চলে যাই। আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, ঠিক আছে, কি করে GamingSite আমার এই চ্যানেল থেকে আপনারা উপার্জন করতে পারেন এই বিষয়ে আপনারা যদি অনেক বেশি আগ্রহ দেখান তাহলে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব এই টপিকের উপর। ওকে।